প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ভিডিওটিতে আপনারা জানবেন গুরু বৃহস্পতির মহাসঞ্চার সম্পর্কে। ১লা মে ২০২৪ গুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষরাশিতে গমন করতে চলেছেন এবং ১৫ই মে ২০২৫ পর্যন্ত বৃহস্পতি বৃষরাশিতেই থাকবেন। বৃষরাশিটির মালিক শুক্রকে জানা যায় এবং বৃহস্পতির সাথে শুক্রের মিত্রতা না থাকলেও দুজনেই শুভগ্রহ হওয়ার কারণে এক্ষেত্রে বৃহস্পতি আপনার ব্যক্তিগত লগ্নরাশির সাপেক্ষে শুভ ও অশুভ ফল দিয়ে থাকবেন। মাইথোলজি অর্থাৎ পুরাণ অনুসারে জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহকে দেবতাদের গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বাস্তবে একজন বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি সমস্ত জীবন সংসারের মায়ার মধ্যে থেকেও মায়াজালে কিন্তু বদ্ধ থাকে না, অর্থাৎ সংসার ধর্ম করেও ধার্মিকতা ও ঐশ্বরিক ভক্তিতে লীন হয়ে থাকার ক্ষমতা একমাত্র বৃহস্পতির প্রভাবেই ঘটে থাকতে দেখা যায়। দর্শক বন্ধু, অ্যাস্ট্রোসায়েন্স অর্থাৎ জ্যোতির্বিজ্ঞান অনুসারে বৃহস্পতিকে শুভগ্রহ হিসাবেই ধরা হয়ে থাকে। অর্থাৎ এই বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেই ভাব সম্পর্কিত শুভফল মানুষ তার জীবনে পেয়ে থাকবে। এক্ষেত্রে বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে তার দৃষ্টি প্রদান করে থাকেন। তো দর্শক বন্ধু, ১লা মে গুরু বৃহস্পতির বৃষরাশিতে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে কুম্ভলগ্ন কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। কুম্ভের মানুষেরা মাথায় রাখবেন, আপনাদের জন্মছকে গুরু বৃহস্পতি দ্বিতীয় পতি ও একাদশ ভাবপতি সমকারক গ্রহ হয়ে ১লা মে আপনার চতুর্থ ভাব অর্থাৎ সুখস্থান বৃষে প্রবেশ করতে চলেছেন এবং বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম স্থান কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি দশম স্থান বৃশ্চিক রাশিতে এবং নবম দৃষ্টি আপনার দ্বাদশ স্থান মকর রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, প্রথমে জেনে নিন গুরু বৃহস্পতি চতুর্থ ভাব বৃষরাশিতে অবস্থানের ফলাফল। গুরু আপনার ক্ষেত্রে অর্থ ও লাভের মালিক হয়ে চতুর্থে আসায় এ সময় অনেকগুলি শুভফল আপনাদের জীবনে আসতে চলেছে বলেই জানবেন। যারা জমি জায়গা, বাড়ি গাড়ি ইত্যাদি দালালি করে থাকেন তারা এ সময় সফল হবেন। যারা প্রপার্টি রিলেটেড কোনো ফাইন্যান্সিয়াল কাজে যুক্ত আছেন তারাও এ সময় নতুন নতুন অপরচুনিটির মাধ্যমে সফলতা কিন্তু আসতে দেখতে পাবেন। যে কুম্ভের মানুষেরা এ সময় জমি, বাড়ি এই ধরনের সম্পত্তি কিনতে চাইছিলেন তারা এ সময় তা ক্রয় করার শুভযোগ আসতে কিন্তু দেখবেন। যদি আপনার প্রপার্টি রিলেটেড কোনো ডকুমেন্টেশনের কাজ পেন্ডিং থেকে থাকে তাহলে এ সময় সেই কাজ সম্পন্ন করার চেষ্টা করবেন। এ সময় আপনার মাতার থেকে বেশ কিছু লাভ আসতে দেখা যাবে। যারা মাতার সম্পত্তির ভাগিদারের জন্য এতদিন চেষ্টা করছিলেন তারা এ সময় সেই সম্পত্তি পেতেও দেখবেন। এ সময় আপনার সুখের বেশ কিছু পথ গুরু তৈরি করবেন, কিন্তু লয়ালিটি রেখে আপনাকে চলতে হবে। দুই ধরনের মানসিকতা এ সময় রাখা আপনার ক্ষেত্রে লাভজনক হবে না বলেই জানবেন।
এরপর গুরুর পঞ্চম দৃষ্টি সাপেক্ষে আপনার অষ্টম স্থান কন্যা রাশিকে গুরু অ্যাক্টিভেট করবেন, যার ফলে এ সময় আপনার জীবনে অর্থনৈতিক যাবতীয় অবস্টাগলকে গুরু দূর করবেন, কিন্তু তার জন্য এফোর্টস কিন্তু আপনাকে দিতে হবে বলেই জানবেন। স্ট্রাগলে পিছপা না হলে গুরু এ সময় আপনাকে আনএক্সপেক্টেড লাভেরও কিন্তু সম্মুখীন করবে বলেও জানা যায়। যাদের জীবনে আগে থেকে অনেক ঝামেলা চলছিল, যারা ভুল পথে গিয়ে আফসোস করছিলেন বা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় ছিলেন, তাদের ক্ষেত্রে গুরু চতুর্থে এসে অষ্টমে দৃষ্টি দেওয়ায় এ সময় অনেকটা এই ব্যাপার থেকে রিলিফ পেতেই কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর গুরুর সপ্তম দৃষ্টি সাপেক্ষে আপনার দশম স্থান বৃশ্চিক রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন। এ সময় কর্মস্থানে গুরু দৃষ্টি শুভসূচক, তাই যারা কাজের জায়গা নতুন করে শুরু করতে চাইছিলেন তারা এ সময় তা করতে পারবেন। কর্ম আপনার চাকুরি বা ব্যবসা যাই হোক না কেন এ সময় তাতে বৃদ্ধি হতেই কিন্তু লক্ষ্য করবেন। তবে গুরু লয়ালিটি পছন্দ করেন, তাই নিজেকে অবশ্যই লয়াল রাখবেন, তা অফিসে হোক বা ব্যবসার জায়গাতেই হোক না কেন। এ সময় নাম যশে খানিক বৃদ্ধি আপনার হতে দেখতে পাবেন, তবে তা নিজের চেষ্টাতেই কিন্তু আসবে বলে জানবেন, কারণ কুম্ভে শনি নিজের ঘরে কিন্তু বিদ্যমান থাকবে। যে সকল কুম্ভের মানুষেরা নিজের বাড়িতে থেকে কিছু কাজ শুরু করতে চাইছিলেন, দোকান বা কোনো কাজের জায়গা খুলতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই কাজ শুরু হতে এবং সফলতা পেতে গুরু সাহায্য করবে বলেই জানবেন। এরপর গুরুর নবম দৃষ্টির সাপেক্ষে আপনার দ্বাদশ স্থান মকর রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন। দ্বাদশ স্থান থেকে বিদেশ যাত্রা বিচার করা হয়, তাই এ সময় যারা বিদেশে আছেন কিংবা জন্মস্থান থেকে দূরে আছেন তারা লয়াল হন। আগে থেকে যে সফলতা আপনি চাইছিলেন কিন্তু তাতে অবস্টাগল আসছিল, তাদের ক্ষেত্রে এ সময় সেই অবস্টাগল দূর করবেন বৃহস্পতি। এ সময় আপনার বিদেশে উন্নতি ও সফলতার নির্দেশনা থাকছে বলেই জানবেন। তবে আপনাকে কিন্তু অবশ্যই লয়াল থাকতে হবে। এ সময় শুভ শুভ কাজে ব্যয় করার চেষ্টা করবেন। যারা অত্যাধিক ব্যয় করে থাকেন তারা এ সময় একটু সাবধান হয়ে যান। অনাবশ্যক ব্যয় আপনার ক্ষেত্রে এ সময় ক্ষতিকারক হতে দেখা যাবে। এ সময় আপনার জন্মস্থান থেকে দূরে কোথাও ট্যুর হতে পারে, বা যাদের অনেক আগে থেকে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া ছিল কিন্তু দিন ঠিক হয়নি, তাদের ক্ষেত্রে এ সময় থেকে সেই যোগ কিন্তু শুরু হবে বলেই জানবেন। তো কুম্ভের দর্শক বন্ধু, যদি আপনার জন্মছকে এই গুরু বৃহস্পতি সমকারক গ্রহ হয়ে 0 ডিগ্রি বা 29 ডিগ্রিতে থেকে থাকে, অথবা গুরু যদি দোষযুক্ত হয়, তাহলে আগের বলা শুভ ফলগুলিতে অনেক ঘাটতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে প্রতিকার হিসাবে কুম্ভের মানুষেরা এ সময় ভগবান শিবের নিত্য পূজা অবশ্যই করবেন। জাতি আপনার যাই হোক না কেন এ সময় নিজের খাওয়া দাওয়ার দিকে সামলে চলবেন। কোনো বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বা বৃদ্ধাদের কিছু কাপড় অথবা খাবার ডোনেট করতে পারেন। এছাড়াও নিজের মাতা পিতাকে এ সময় ভক্তিশ্রদ্ধা করলে তাতে অবশ্যই আপনাদের জীবনের অশুভ ফলে ঘাটতি হতেই আপনারা লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।